পাকিস্তানের Khayber Pakhtunkhwa, যে অঞ্চলটি বহুদিন ধরেই জঙ্গি তৎপরতার কারণে আলোচনায়, সেখানে আবারও বড় ধরনের অভিযান চালিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। বৃহস্পতিবার ISPR জানিয়েছে, কুররাম জেলায় পৃথক দুটি অভিযানে মোট তেইশ জন ভারতসমর্থিত সন্ত্রাসীকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রথম অভিযানে সশস্ত্র জঙ্গিদের উপস্থিতির তথ্য পাওয়ার পর নিরাপত্তা বাহিনী চারদিক ঘিরে ফেলে। দীর্ঘ তীব্র বন্দুকযুদ্ধের পর বারো জন সন্ত্রাসীকে নির্মূল করা হয়। এরপর একই এলাকায় আরেকটি গ্রুপের অবস্থান শনাক্ত হলে শুরু হয় দ্বিতীয় দফা অভিযান। সেখানে আরও এগারো জন জঙ্গিকে হত্যা করা হয়েছে বলে দাবি আইএসপিআরের। তবে এই ঘটনাকে কেন্দ্র করে Pakistan ভারত সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ পাকিস্তানের দাবি, এই জঙ্গিরা ভারতীয় সমর্থনে পরিচালিত। এখন এই মৃত্যুর ঘটনায় আঞ্চলিক নিরাপত্তার হিসাব নিকাশ আবারও জটিল হয়ে উঠতে পারে। এদিকে সীমান্ত এলাকার জনগণও আতঙ্কে, তবে নিরাপত্তা বাহিনীর মতে এই অভিযান অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।